আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে দেখেন বাঘিনী কন্যা এতদিন কি বলে আসছে আর এখন কি বলে। সার্জিস আলম আর নাহিদ ভাইকে নিয়ে এখন কি বলতেছে সে, আর এতদিন কি বলছে, ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছে, এখন কি বলতেছে। আপনি স্ক্রিন ভিডিওটি আগে দেখুন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি।
আরো দ্বিগুণ হয়ে গেছে। মানুষ এখন বলতেছে আগের সরকারই ভালো ছিল এখনকার সরকারের থেকে, মানুষ এই কথা বলতেছে। তখন আমি কি মানে আমি আসলে মানে আমি রিপ্লাই দিব তাদের, এই মুখ আমার থাকে না। আসলেই তো আমি দেখতেছি তো আগের সরকারের থেকেও এখন দ্বিগুণ দাম বেড়ে গেছে, কি জন্য? আপনারা রাজনৈতিক খেলা তো আমরা বুঝি না, আমরা তো হচ্ছে ছোট মানুষ, আমরা তো চোখের যেটা দেখি সেটাই। ওরা সব যারা যে পজিশনে যায় সে পজিশন থেকে রাজনীতি শুরু করে দেয়। আমি এখন কাউকে ভালো বলতে পারতেছি না, না আমি পারতেছি সার্জিস, নাহিদ ভাইয়া এদেরকে ভালো বলতে, না পারতেছি ডক্টর ইউনূসকে ভালো বলতে। জ্যাম।
আপনারা দেখলেন বাঘিনী কন্যা কি বলল। আসলে এখন সে বুঝতে পারছে, ওনারা এখন বুঝতে পারছে যে ওনারা রাজনীতি করে, ওনারা 5ই আগস্টে যেটা করেছিল সেটা যে ভুল করেছে ওনারা নিজের মুখে এখন স্বীকার করছে। আর আসলে এখন বুঝতে পারতেছে যে আসলে আমরা বাঙালি তো দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই, দাঁত যখন চলে যায় তখন সময় দাঁতের মর্মটা আমরা বুঝি, কিছু যখন খাইতে পারি না। ঠিক আমাদের বাংলাদেশে ঠিক এমন একটা অবস্থা। আসলে আপনারা শুনলেন বাঘিনী কন্যার কথা, সেই কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।